আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মাছের ভিডিও দেখাবো। এই মাছগুলো আমি কিনতে গিয়েছিলাম। এই দুইটা মাছ আমি বললাম কত টাকা করে, উনি বললো যে 500 টাকা কেজি। একটু ঝুম করে দেখাচ্ছি, দেখেন, বলতেছে 500 টাকা কেজি। দুইটা 5 কেজির মতো আর কি হবে বলতেছে। আর পাবদা মাছ আছে সাথে, ওই পাশে চিংড়ি মাছ আছে বড়গুলা, আর ওই পাশে ছোটগুলা। তো আমি বললাম যে একটু কম টম রাখেন, পরে বলতেছে যে না, কম রাখা যাবে না, এগুলো হলো বিলের মাছ। মূলত চাষের মাছ নিয়ে আসে, নিয়ে আসার পরে জেলেদের কাছে আসলেই সেই মাছগুলা বিলের হয়ে যায়। আমি ইতিপূর্বে ওনার কাছ থেকে মাছ কিনেছিলাম, কেনার পরে খাওয়া দাওয়ার সময় বুঝতে পারি যে এটা আসলে বিলের মাছ না, এটা হলো চাষের মাছ। চাষের মাছ আর বিলের মাছের মধ্যে কিন্তু তফাৎ আছে। আপনি খাওয়ার সময় বুঝতে পারবেন যে এটা চাষ, এটা বিলের। এই যে চিংড়ি মাছগুলা, আর একটা কৌশল দেখেন, এই যে চিংড়ি মাছগুলা, চিংড়ি মাছগুলা কি চাষের না বিলের? যদি এইগুলা বিলের হয় তাহলে অবশ্যই এই পাশেরগুলো বিলের, আর এগুলা যদি বিলের না হয় তাহলে এগুলো চাষের। এখন আপনারাই বলেন, এগুলা বিলের বলতেছে, আর এটা কি মানুষ বিশ্বাস করবে? যে জায়গায় সব মাছ নিয়ে বসে রয়েছে সেই মাছ সবগুলা চাষের, আর এই দুইটা মাছ বিলের। মানুষকে অভিনব কায়দায় জেলেরা ফাঁসিয়ে দেয়। আবার কিছুদিন আগে দেখলাম এক জায়গায় মাছ বিক্রি করতেছে, কচুরি পানা এই সেই দিয়ে ওইটার উপরে রেখে দিছে, বলতেছে যে এটা কেবল বিলে থেকে ধরে নিয়ে আসলাম। এই যে আবার ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছ আছে, আবার এই যে এই পাশেও চিংড়ি মাছ আছে, দেখতেছেন। এই যে ইলিশ মাছটা শুধু যে ইয়ের এটা বোঝা যায়, আর বাকিগুলা যে চাষের এটা কম্পালসারি। এই চিংড়িটা কি এই গ্রামে গঞ্জে যে বিলে হয় এরকম হয়? কখনোই না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।